আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি চটপটি রেডি করেছি, একটা বক্সে নিয়ে নিয়েছি। এখানে শুধু কাঁচামরিচ আর কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া সব কিছুই দেওয়া হয়েছে। আর এটা এক জায়গায় নিয়ে যাব, যেহেতু দাওয়াত আছে এইটা নিব, আর কিছু অন্য কিছু নিয়ে যাব। তো চলে গেলাম দাওয়াত খেতে। তো সেখানে আসলে একটা গেট টুগেদার, অনেক দিন যাব সবার সাথে সবার দেখা হয় না, কয়েকটা ফ্যামিলি একসাথে হলাম, এটাই আর কি। আর বিদেশ বাড়িতে তো জানেনি বুঝেনি, তো এখানে সময় সুযোগ হয় না কেউ, মানে একসাথে সবারই সময় সুযোগ হয় না সব সময়। তো শনি রবি ছাড়া একসাথে হওয়ার সুযোগ খুবই কম। তো এটা যেহেতু শনিবার ছিল, শনিবার রাত, তো সেজন্য শনিবার বেশিরভাগ সময় মানুষ শনিবারেই কোনো আয়োজন করে, কারণ রবিবার একটু রেস্ট নেওয়া যায়। তো সেই জন্য তো সেই বাসায় গিয়েছিলাম। এটা হচ্ছে বিশতলার ওপরে। আর এখান থেকে এই যে শহরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ। তো এটা দেখে আমার খুব মানে সাউথ আফ্রিকার কথা মনে পড়ে গেল। আর এখান থেকে আমি যখন আমি ভিডিও করতেছিলাম, এই যে এখানে সাবওয়ে আছে, তো এখানে একটু পরপরই রেল লাইন, মানে কি বলে, একটু পরপর ট্রেন যায়। তো ট্রেনের শব্দ দুই মিনিট পরপরই পাওয়া যায়, কারণ দুই দুই তিন মিনিট পর পরে একটা করে ট্রেন আসা যাওয়া করে। তো ভালোই লাগে, এখানে যারা থাকে ওরা অভ্যস্ত হয়ে গেছে। আর আমরা যেখানে থাকি এখানে এই শব্দটা পাওয়া যায় না। তো এই তো অনেক বেশি সুন্দর। এখে ওনাদের বারান্দাটা দেখেন কত বড়, বিশাল বড় এক বারান্দা। আমার আসলে বড় বারান্দা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, ওনাদের বাসায় আমরা বসেছিলাম, আরও কিছু মানুষ আসবে। তো এই তো ওনাদের লিভিং রুমটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে দুই বেডরুমের অ্যাপার্টমেন্ট, আর অনেক বড়। আমাদেরটা তো এক এক বেডরুম, তো সেই হিসাবে এটা অনেক বেশি খোলামেলা বাসাটা। তো যাই হোক, আমরাও দেখতেছিলাম খোলামেলা বাসা, কিন্তু খুঁজে পাইতেছি না মনের মতো। তো যাই হোক, কপালে থাকলে ইনশাল্লাহ পাবো। আর এই যে আমার মেয়েরা, মেয়ে গল্প করতেছে আমার ফ্রেন্ডের সাথে, আমার ছেলেও এখানে আছে। আর এই তো খাবার ভাবি অনেক কিছু করা করছে। তো বলছিলাম যে এত কিছু করতে না, কারণ এত আইটেম খাওয়া হয় না সবসময়। তো যাই হোক, খাবারগুলো বেশ ভালোই ছিল, মজার ছিল। তো এই তো আরও কিছু খাবার আসার বাকি। তো আমি আনার আগেই মানে ক্যামেরা বন্দি করা শুরু করে দিছি। তো এই তো খিচুড়ি ছিল, কালা ভুনা ছিল, যেহেতু ওনারা চিটাগংয়ের, তো ওনারা কালা ভুনা মাস্ট রাখবে। তো এই তো কালা ভুনাটা অনেক বেশি ভালো হয়েছে। আর এখানে একটা ডাল ছিল, সেই ডালটা অনেক বেশি মজা হয়েছে। আমি তেমন কিছুই খাইনি, শুধু এই ডাল আর কালা ভুনা, কারণ আমার এত কিছু লাগে না সব সময়।
তো যাই হোক, এই যে আমার মেয়েকে খাবার দিতেছিলাম, তো খাওয়া দাওয়া শেষ করলাম। করার পরে এই যে ডেজার্ট, এখানে কিছু বাচ্চাদেরকে আইসক্রিম দেওয়া হয়েছে, বাচ্চারা তো আইসক্রিম পেয়ে খুবই খুশি। আর এখানে ছিল বাঙ্গি যেটাকে বলে বাংলায়, তো সেটা। আর হচ্ছে এখানে কাস্টার্ড আছে, তারপরে আছে কেক। তো যাই হোক, দিনটা মানে সন্ধ্যাটা অনেক ভালোভাবে কেটে গেল, অনেক বেশি এনজয় করলাম, অনেক বেশি মজা লাগলো। আর আমার মেয়ে তো এই যে ফ্রেন্ড পেলে আর কোনো কথাই নেই, তো ওদেরকে বলতেছিলাম একটু তাকাও, তোমাদের একটা পিকচার উঠাই, তো ওরা দুইজনে পোস্ট দিতেছিল। এই যে আমার ছোট মেয়ে একটু পর পর আসছে, আর বাবাকে খাওয়াই দিবে, আর বাবা বলতেছে খাবে না, কিন্তু কে শোনে কার কথা, খাওয়াইতেই তো চায় সবসময়। তো তারপরে আমরা চলে আসলাম, রাত যেহেতু এগারোটার বেশি বেজে গেছে গল্প করতে করতে। তো এই তো আমরা রাস্তা দিয়ে আজকে গাড়ি নিয়ে যাই নাই, যেহেতু কাছাকাছি বেশি দূরে না, তো আমরা হেঁটেই চলে গিয়েছিলাম। আর এই তো আমার মেয়ে কি করতেছে দেখেন, একটু ঢং ঢাং করতেছে রাস্তার মধ্যে, নাচানাচি শুরু করে দিছে। তো এই তো বাসা থেকে বের হয়ে গেছি আমরা আমাদের বাসার উদ্দেশ্যে। তো এই যে জায়গাগুলো, আগে এখানে সুন্দর একটা পার্কের মতো ছিল, এটা ভেঙে এখানে মানে পার্কিং বানায় ফেলছে। যেহেতু এই যে এত বড় বিল্ডিং, তো পার্কিংয়ের খুব সমস্যা। তো যাই হোক, এই যে সে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো মোটামুটি রাতের বেলা তো ঠান্ডা পড়ে গেছিলো, মানে বাতাস শুরু হয়ে গেছিলো। তো সব সময় এত ঠান্ডা থাকে না, মাঝে মধ্যে ঠান্ডা শুরু হয়ে যায়, যেহেতু সামনে শীত চলে আসতেছে। এই যে একটু পরপর চিজ চিজ মানে ফটো তোলার জন্য মানে স্টাইল করতেছিল, পোজ দিতেছিল। তো এই যে দুই বোন হেঁটে হেঁটে যাচ্ছে, আর এই যে ট্রেন চলে যাচ্ছে, যে বললাম তো এটা সাবওয়েতে, সাবওয়ের কাছে।
এই তো ট্রেন চলে যাচ্ছে,
তো এই যে একটু পরপর ট্রেন যায়, তো আমরাও যাইতেছিলাম আর উল্টা পাশেই। তো এই তো হাঁটতেছি, বাবা ছেলে আগে চলে গেছে, গিয়ে লুকাইছিল আমার ছেলেটা। তো আমরা আস্তে আস্তে যাইতেছি, তো ওরা আর অপেক্ষা করতে পারতেছে না। তো যাই হোক, এই যে আমরা বাসার কাছাকাছি চলে আসতেছি অলমোস্ট।
চলো যাই।
Bye bye.
আব্বু ব্যথা বাবা আফনান, ঠান্ডা না থাকলে অনেক বেশি ভালো লাগতো। এই যে
Victorian Park.
Victoria Park,
Victoria, Victoria, Victoria.
সাবওয়েতে আছি আমরা। এখানকার প্রত্যেকটা বিল্ডিং অনেক বড় বড়।
এই যে অনেক বেশি ভাল লাগলো, দাওয়াতটা শেষ করে আসলাম, অনেক গল্প করলাম।
আমি হাত ধরি সারাদিন লাগবে আমার এই জায়গায়, সারাদিন
এই যে এখন
ধরতে দেন।
একা একা নামবো, পড়ে যাবো আম্মু, অনেকটা অনেক সিঁড়ি আছে এখানে, দেখছো? একা একা হাঁটতে পারবো?
না।
ট্রেন আসতেছে আবার। সাবওয়ের পাশে থাকলে সারাক্ষণ শুধু একটার পর একটা ট্রেন যায় আর আসে।
কতক্ষণ লাগবে পরে নামতে?
পণ্ডিত সে আত্মনির্ভরশীল। এই আসো, আম্মু নেই তোমাকে, তুমি একা একা যাবে?
Electron.
আবার ধরো ধরো আর আসতে পারো।
Asha.
থাক, ডিস্টার্ব করো না, থাক। আসো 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 আসো।
Bye.
চেষ্টা করতেছে, করুক, সমস্যা নেই।
He's almost there. He's almost there. One, two.
রাত্রে বাজে সাড়ে এগারোটা।
হ্যাঁ,
Asha, because of you, she fell.
Bangla south Africa হইলে, সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকা হইলে
সাড়ে এগারোটা বাজে, আবার হচ্ছে অনেক ঠান্ডা পড়ে গেছে। সাউথ আফ্রিকাতে আমরা চিন্তাই করতাম না,
সাউথ আফ্রিকা হইলে এত সময়টা পুরো ধরে এতক্ষণ সব নিয়ে যেত।
Jump or jump.
এত রিল্যাক্স আবার ভিডিও করতাম,
আরে হাত ধরো।
খবরই আছে না।
ওর হাত ধরো ধরে না।
থাক না, ওই ওর মতো থাকুক, আর বিরক্ত করো না।
I mean,
বড় হয়েছে না মাশাআল্লাহ, তাই না আনায়া? হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, এখন একা একাই যাবে সে।
But I'll be last with mom.
হুম। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখার মাঝখানে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূরে এগিয়ে যাব, এটা আমি জানি। তো যাই হোক, ভালো থাকবেন, আবারও বললাম, তো সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।